হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ক্লাসে আমরা শিখব ইংরেজিতে কীভাবে উৎসাহিত করবেন, অর্থাৎ বিভিন্ন মানুষকে কিভাবে, আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে আমরা কিভাবে উৎসাহিত করব। অনেকে যদি চিন্তায় পড়ে যায়, অনেকে যদি কোনো কিছু বলতে সংকোচ করে, তাহলে এই জাতীয় ইংলিশগুলো আজকে আমরা শিখব যে কিভাবে আমরা এই মানে উৎসাহিত করব, ইংরেজিতে কীভাবে আমরা উৎসাহিত করব, এনকারেজমেন্ট করব। তাহলে যদি বলি আমরা সাবাস, তাহলে ইংলিশ হবে কি গুড জব। চলতে থাকো, কিপ গোয়িং। চলতে থাকো, কিপ গোয়িং। ভয় পেও না, don't be afraid. ভয় পেও না। অনেক আসে বাড়ির আশেপাশে যে কোনো একটা কাজের বিষয়ে যে খুব ভয় পাইতেছে, তখন আমরা তাদের উৎসাহিত করি যে তুমি ভয় পেও না, don't be afraid, ভয় পেও না। হাল ছেড়ো না, এটাও কিন্তু আমরা বলি যে তুমি কাজটা করতেছো, হাল ছেড়ো না, তুমি করতে থাকো, তাহলে অবশ্যই তোমার সফলতা আসবে। Never give up, never give up. এটা একটা ভালো প্রচেষ্টা, that's good effort. তাহলে গ্রামের যদি কোনো ভালো করার জন্য ওদেরকে কাজ করে, অনেকে আছে গ্রামের উন্নয়নের জন্য কাজ করে বা অন্য কাজ করার চেষ্টা করে যে এই কাজটা করলে কেমন হয়, এটা করলে কেমন হয়, তখন আমরা এটা বলতে পারি যে এটা একটা ভালো প্রচেষ্টা, তাহলে that's good effort, এটা একটা ভালো প্রচেষ্টা। ভয়ের কোনো কারণ নাই, there's nothing fear, ভয়ের কোনো কারণ নাই। নিজের উপর বিশ্বাস রাখো, নিজের উপর বিশ্বাস রাখো, অর্থাৎ বিলিভ ইন your self, নিজের উপর বিশ্বাস রাখো। অর্থাৎ যখনই কোনো আমরা কাউকে উৎসাহিত করি যে কেউ যদি একেবারে ভেঙে পড়ে যে আমি মনে হয় এই কাজটা পারবো না, আমার দ্বারা এটা সম্ভব না, তখন কিন্তু আমরা বলি তাদের যে অবশ্যই তোমার দ্বারা সম্ভব, তুমি চেষ্টা করো, নিজের উপর বিশ্বাস রাখো, নিজের উপর বিশ্বাস রাখে তুমি তোমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু তুমি সফলতা পাবে। তাহলে এটা বলতে পারি বিলিভ ইন your self, তোমার নিজের উপর বিশ্বাস রাখো। এরপর ঘাবড়াবে না, don't get nervous, ঘাবড়াবে না। অর্থাৎ যখন যেমন আমাদের শিক্ষার্থীরা যখন পরীক্ষা দিতে যায়, আমরা বলি কি যে তোমরা কিন্তু একদমই ঘাবড়াবে না, সম্পূর্ণ অ্যান্সার করার চেষ্টা করবে। তাহলে এখানে বলতে পারি যে don't get nervous, তোমরা কিন্তু ঘাবড়াবে না বা ঘাবড়াবে না। শক্ত হও, স্টে স্ট্রং, শক্ত হও। নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে থাকুন। অর্থাৎ অনেকে যদি একটা এক্সাম দেয়, ভালো একটা পরীক্ষা মানে পরীক্ষা দেয়, আর চিন্তায় আছে সে তার চাকরিটা হবে কিনা, তখন কিন্তু আমরা বলতে পারি যে আপনার চাকরি হবে, আপনি নিশ্চিন্তে থাকুন। এরকম কিন্তু অনেক আমরা উৎসাহিত করি তাদের। তাহলে বলতে পারি নিশ্চিন্তে থাকুন, রেস্ট অ্যাসিওর্ড।
সংকোচ করবে না, don't hesitate, সংকোচ করবে না। অর্থাৎ আমার বন্ধু বা আমার আশেপাশে কোনো লোক যদি আমাকে একটা কথা বলতে ভয় পায় বা সংকোচ করে যে আমি বলবো কি বলবো না, তখন আমরা বলি যে এই তুমি কি বলতে চাচ্ছ ক্লিয়ারভাবে বলো, সংকোচ করার কোনো দরকার নেই, তুমি বলতে থাকো। তাহলে আমরা বলতে পারি don't hesitate. সাধ্যমতো চেষ্টা করো, সাধ্যমতো চেষ্টা করো। অর্থাৎ এটা তো আমরা অ্যাভেলেবেল প্রত্যেকেরই বলি, এই তুমি সাধ্যমতো, তোমার সাধ্যমতো তুমি চেষ্টা করো, দেখবে ভালো ফলাফল পাবে। তুমি ভালোভাবে পড়াশোনা করো বা যে কোনো কাজ করার সময় বলে এই তুমি মনোযোগ দিয়ে কাজটা করো, তোমার সাধ্যমতো তুমি চেষ্টা করো, দেখবে ভালো ফলাফল পাবে। তাহলে বলতে পারি do your best, do your best. চিন্তা করো না, চিন্তা করো না, don't worry. এটা তো অ্যাভেলেবেল আমরা বলে থাকি আশেপাশের লোকজনদের, যারা একটু চিন্তিত থাকে তাদের বলে এই don't worry, চিন্তা করো না, হয়ে যাবে। আপনার পরীক্ষা সফল হোক, আপনার পরীক্ষা সফল হোক, good luck on your test. আপনার পরীক্ষা সফল হোক, good luck on your test, আপনার পরীক্ষা সফল হোক। শোনো তুমি এটা করতে পারবে, শোনো তুমি এটা করতে পারবে, come on you can do it, come on you can do it, তুমি এটা করতে পারবে, শোনো তুমি এটা করতে পারবে। তার মানে কি, আমরা যদি কোনো কাউকে উৎসাহিত করি, ইংরেজি মানে উৎসাহিত করি, কোনো ব্যক্তি যদি চিন্তা করে, সংকোচ করে, ভয় পায়, এইগুলোর ক্ষেত্রে উৎসাহিত করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা কিন্তু এই জাতীয় ইংলিশগুলো বলতে পারি। আমরা প্রতিনিয়ত কিন্তু এরকম বলি। আশেপাশের লোকজন কিন্তু আমাদের কাছে আসলে যে কোনো একটা বিষয় নিয়ে পরামর্শ নিতে আসলে তখন কিন্তু আমরা এগুলো বলি, এই পরামর্শ দেই এবং সাথে সাথে তাদের কিন্তু বলি যে না চিন্তা করবেন না বা উৎসাহিত করি, সেটা ইংলিশেও হোক, ইংলিশেও মাঝে মধ্যে বলি। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ইংলিশে কিন্তু আমরা এইভাবে উৎসাহিত করব। আপনারা যারা ইংরেজি শিখতে চান অবশ্যই কী করবেন, এইগুলো নোট করে রাখবেন এবং আপনার প্রোফাইলে শেয়ার, প্রোফাইল বা পেজে শেয়ার করে রাখতে পারেন। যে কোনো সময় কিন্তু এই ক্লাসগুলো দেখতে পারেন, যখনই মন চাবে তখনই কিন্তু আপনি মনে করলেন যে রাত্রে আপনি ক্লাসটা শুয়ে আছেন, একটা ক্লাস দেখে ইংরেজি, তখনই কিন্তু দেখতে পারবেন, আপনার শিক্ষাও হয়ে গেল। এভাবে অবশ্যই আপনার ফাইলে বা প্রোফাইলে বা পেজে আপনি শেয়ার করে রাখবেন ভিডিওগুলো, তাহলে পরবর্তীতে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।